DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত। ক্লাস টেনের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই চ্যাপ্টারটা থেকে আজকের আমার তিন নম্বর ক্লাস। আজ আমরা এই ক্লাসে পাঁচের দাগে তিনটে অঙ্ক ডিটেলসে সলভ করব। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, আশা করছি তোমাদের ক্লাসটা খুব উপকারে আসবে। আর যারা আজকের এই ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নাও, তবে তোমাদের আজকের ক্লাসটা বুঝতে সুবিধা হবে। আর তোমরা প্রতি সপ্তাহে এই রকম math এর দুটো করে ক্লাস পাবে, তবে কোনো কোনো সপ্তাহে তোমরা math এর তিনটে করে ক্লাসও কিন্তু পাবে। আর এই রকম math এর ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি নোটিফিকেশান পেয়ে যাও। এই ক্লাসের প্রথমেই আমরা পাঁচের দাগের আই এই অঙ্কটা সলভ করব। কি বলা হচ্ছে আর প্রত্যেকটা অঙ্কই কি বলা হচ্ছে, আর নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। অর্থাৎ এই যে পাঁচের দাগের আইতে এই যে আমাদের কোয়েশ্চেনটা দেওয়া আছে, বলেছে কি বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। অর্থাৎ এই যে বিবৃতিটা দেওয়া হয়েছে এই বিবৃতিটা থেকে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। ঠিক আছে, আমরা তাহলে কি করব, দেখো কি বলা হয়েছে, বিয়াল্লিশকে এমন দুটি অংশে ভাগ করি, তাহলে আমাদের তো মনে করতেই হবে। তাহলে ধরিলাম, কি লিখছি না, ধরিলাম একটি অংশ সমান কত, তো হচ্ছে এক্স। তাহলে বলো অপর অংশটা কত হবে, অপর অংশ তাহলে কি হবে, বিয়াল্লিশকে তো ভাগ করা হচ্ছে, তাহলে একটা যদি এক্স হয়ে যায় অপরটা নিশ্চয়ই কি হবে না বিয়াল্লিশ মাইনাস এক্স। অবশ্যই বিয়াল্লিশের থেকে কিন্তু এক্স ছোট হবে, কারণ দুটো সংখ্যারই সমষ্টি হচ্ছে বিয়াল্লিশ। তাহলে আমরা কি করলাম না, একটা সংখ্যাকে যদি আমরা এক্স ধরি তাহলে অপর সংখ্যাটাকে আমরা ধরবো বিয়াল্লিশ মাইনাস এক্স। এবার দেখো শর্ত কি বলা হয়েছে, বলা হয়েছে এক অংশ, এই যে দুটো অংশ পেলাম এর মধ্যে এক অংশ অপর অংশের বর্গের সমান। অর্থাৎ আমরা শর্তানুসারে কি লিখতে পারি, শর্তানুসারে আমরা লিখব, এটাকে মনে করছি এক অংশ, অর্থাৎ তাহলে এক্স স্কোয়ার ওর বর্গ বলছে না একটা অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে আমি একটা অংশ ধরলাম কি এক্স, এরই বর্গ করলাম, তাহলে এর বর্গ করলাম, এটা কার সমান না বিয়াল্লিশ মাইনাস এক্সের সমান। এই সমাধানটা করলেই আমরা দ্বিঘাত সমীকরণটা পেয়ে যাব একচল বিশিষ্ট। বা দেবো, বাদে কি করবো, এক্স স্কোয়ার লিখছি, এই এক্সটাকে এদিকে নিয়ে এসো, আনলে কি হবে প্লাস এক্স হয়ে যাবে, বিয়াল্লিশকে এদিকে নিয়ে এসো, মাইনাস কি বিয়াল্লিশ হয়ে যাবে, is equal to কি জিরো। দেখো হলো, এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, এবারে আমরা পাঁচের দাগে দু নম্বর অঙ্কটা সলভ করবো। কি বলা যায় দেখো, সে একই ব্যাপার, নিচের বিবৃতিগুলি থেকে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করো। তাহলে এখানে যে কথাটা বলা হয়েছে কি, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। এই বিবৃতিটা থেকে আমাদের একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নির্ণয় করতে হবে। তোমরা খুব ভালো করে বুঝবে। দেখো ক্রমিক মানে কি পরপর, ধনাত্মক মানে কি যেসব সংখ্যাগুলো প্লাসে থাকে, অযুগ্ম কি, অযুগ্ম মানে বিজোড় সংখ্যাগুলোকে বলা হবে অযুগ্ম সংখ্যা। তাহলে অযুগ্ম আর যুগ্ম, যুগ্ম মানে জোড় আর অযুগ্ম মানে বিজোড়। যে কোনো অযুগ্ম বা যুগ্ম সংখ্যাকে যদি আমরা ডবল করে দিই তাহলে সব ক্ষেত্রে কিন্তু যুগ্ম সংখ্যা হবে। আচ্ছা, এটা আমরা পরে আসছি ব্যাপারটা। আগে আমরা কি করব, ধরিলাম ধরিলাম একটি ধনাত্মক সংখ্যা সমান কি এক্স। আমি যুগ্ম ধরিনি, আমি অযুগ্ম ধরিনি, ঠিক আছে, ধরিলাম একটি ধনাত্মক সংখ্যা এক্স। আমি কি বললাম যে কোনো ধনাত্মক সংখ্যাকে যদি আমরা, সে যুগ্ম হোক আর সে অযুগ্ম হোক, অর্থাৎ সে জোড় হোক আর সে বিজোড় হোক, তাকে যদি আমরা ডবল করে দিই তাহলে অবশ্যই এটা কী হবে, জোড় সংখ্যা, তো যুগ্ম সংখ্যা হবে। তাহলে ধরে নাও আমি একটা সংখ্যা নিচ্ছি সাত, নিশ্চয়ই এটা অযুগ্ম সংখ্যা বিজোড়, এর সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে কত হচ্ছে, চোদ্দ হচ্ছে, তাই না? ওখানে আমরা কি ধরলাম, একটা ধনাত্মক সংখ্যা এক্স ধরলাম, তাহলে তাকে আমরা দু দ্বারা গুণ করলে কত হবে, টু এক্স হবে, ঠিক আছে। আচ্ছা, এখন তোমরা এটা কথা ভাবো, তাহলে আমরা একটা বিজোড় সংখ্যাকে অর্থাৎ অযুগ্ম সংখ্যাকে দু দ্বারা গুণ করলাম, চোদ্দ পেলাম। যদি আমরা একটা যুগ্মকে করি, যুগ্ম মনে করো ছয়, ওকেই দু দ্বারা গুণ করি, দেখো সেই কি বারো পাবো। অর্থাৎ সকল সময় যুগ্ম হোক আর অযুগ্ম হোক তাদেরকে আমি যদি ডবল করে দিই তাহলে সংখ্যাটা অবশ্যই কি হবে, যুগ্ম সংখ্যা হবে। কিন্তু আমাদের কি বলা হয়েছে, বলা হচ্ছে ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা। তাহলে এই যে আমরা চোদ্দোটাকে পেলাম, এই চোদ্দোটার সঙ্গে যদি একবার আমরা প্লাস ওয়ান করি কত হয়? পনেরো। দেখো এটা কিন্তু বিজোড়। আবার যদি আমরা এই চোদ্দোর সঙ্গে মাইনাস ওয়ান করি কত হবে? তেরো। তাহলে এটাও কিন্তু বিজোড়। এই তেরো আর পনেরো হলো পর পর, মানে ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা। ঠিক সেই রকম আমরা এখান থেকে কি করতে পারি? টু এক্স একবার প্লাস হবে আর কি টু এক্স একবার মাইনাস হবে, এটাও একটা অযুগ্ম সংখ্যা হবে আর এটাও একটা কি অযুগ্ম সংখ্যা হবে। তাহলে আমরা দেখো পেয়ে গেলাম। তাহলে আমরা কি লিখব যে দুটি ক্রমিক দুটি ক্রমিক অযুগ্ম সংখ্যা হলো কি হয় বলো? দেখো তাহলে একটা হচ্ছে কি, এর ডাবল করে দিলাম, তাহলে ধরলাম ধনাত্মক সংখ্যা এক্স, ও ডবল করলে কি হবে? টু এক্স হবে, একবার প্লাস দেব ওয়ান, এটা একটা সংখ্যা হলো, আর একটা কি হবে? টু এক্স একবার মাইনাস ওয়ান দেব, ঠিক আছে। তাহলে এই দুটো হলো অযুগ্ম। আচ্ছা আমি তোমাদের আর একটা এক্সাম্পল দিই। মনে করো পাঁচ, এটা একটা কি সংখ্যা না অযুগ্ম সংখ্যা, ঠিক আছে, তাকে ডাবল করলাম, করলে কত হলো? দশ হলো। আচ্ছা এই যে দশটা হলো এটা যুগ্ম সংখ্যা, এই দশের সঙ্গে আমরা একবার প্লাস ওয়ান করব, কত হয়? এগারো, এটা একটা অযুগ্ম সংখ্যা হলো। আবার দেখো আমরা দশের সঙ্গে আমরা একবার মাইনাস ওয়ান করবো, কত হলো? নয়, এটাও কিন্তু অযুগ্ম। তাহলে নয় আর দশ হলো ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা। আর যা কিছু বলা হচ্ছে দেখো সব ক্ষেত্রে কিন্তু আমি মানে ধনাত্মক রেখেছি, এখানে নেগেটিভের কোনো গল্প নেই, তাই না? যদি ব্যাপারটা না বুঝতে পারো তোমরা ক্লাসটা দু তিনবার টেনে টেনে দেখো, ঠিক বুঝতে পারবে, ঠিক আছে। এবারে আমরা কি করব, দেখো শর্তানুসারে বলেছে, এবারে লিখবো আমরা শর্তানুসারে। শর্তানুসারে শর্তানুসারে কি বলা হয়েছে দেখো, বলেছে ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ, অর্থাৎ এই যে দুটো সংখ্যা পেলাম এর গুণফল একশো তেতাল্লিশ, এটাই আমরা করব। লিখব two x plus one into two x minus one is equal to কত না একশো তেতাল্লিশ। এইখান থেকে আমরা এই এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা বের করব। আমরা শুরু করে দিই, গুণ করতে হবে। দেখো এস টু এক্সের সঙ্গে দুটো গুণ করবো, আবার প্লাস ওয়ানের সঙ্গে দুটো গুণ করবো, এর আগে আমরা করলাম। টু এক্স টু এক্স গুণ করলে কত হবে? ফোর এক্স আর এক্স কি হচ্ছে ফোর এক্স স্কোয়ার, কোন প্লাস মাইনাসে মাইনাস টু এক্স হচ্ছে, একসঙ্গে গুণ করলে প্লাস প্লাসে প্লাস কত হচ্ছে টু এক্স হচ্ছে, আর প্লাস মাইনাসে minus one is equal to কত হচ্ছে একশো তেতাল্লিশ হচ্ছে। বা দেবো আমরা, বা দিয়ে কী করবো দেখো ফোর এক্স স্কোয়ার লিখলাম, দেখো মাইনাস টু এক্স আর প্লাস টু এক্স কী হলো কেটে গেল, তাহলে থাকলো কত মাইনাস ওয়ান, আর একশো তেতাল্লিশটা এদিকে নিয়ে এসো, আনলে কী হবে মাইনাস একশো তেতাল্লিশ হবে is equal to zero হবে। বা দাও, বা দিয়ে ফোর এক্স স্কোয়ার, আচ্ছা যোগ করলে কি হয় দেখো এও মাইনাস এও মাইনাস এও খরচ এও খরচ যোগ হয়ে যাবে, মাইনাস একশো কত হবে চুয়াল্লিশ হবে is equal to zero. আচ্ছা এখান থেকে দেখো চার কমন পাওয়া যাচ্ছে, তাহলে চার কমন নিলাম, নিলে কি হলো এক্স স্কোয়ার থাকলো মাইনাস দেখো চার তিনে বারো চব্বিশ, চার ছয় চব্বিশ is equal to কী হলো জিরো হলো। আচ্ছা এবার আমি এখান থেকে এইখানে দিলাম, ঠিক আছে। দেখো কি বলেছে, এবার লিখছি আমি এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ, দেখো এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ is equal to লিখলাম জিরো। কেন এই চারটাকে আর রাখলাম না কেন না, যদি আমরা এই চারটাকে ওদিকে নিয়ে যাই তাহলে জিরো বাই চার হবে, আর জিরোর সঙ্গে চার ভাগ করা মানে কি হবে জিরোই হবে। তাহলে আমরা বলতে পারি এর পরিবর্তে এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ সমান কি হলো না জিরো হলো। দেখো ভেবে দেখো এটা কিন্তু একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সেই আগের মধ্যে আমরা যদি মনে করতে পারি, দেখো এখানে দেখো দুটো পদ আছে, তাহলে এখানে এক্স স্কোয়ার হলো, এখানে দেখো কি আছে প্লাস জিরো ইন্টু এক্স, আসলে এখানে এক্স এর পাওয়ার যে ওয়ান আছে এক্স এর সঙ্গে সহগ এখানে কি আছে জিরো আছে, যার জন্য এখানে দেখা যাচ্ছে না। আর কি আছে না মাইনাস কি আছে না মাইনাস ছত্রিশ X to the power zero is equal to কি জিরো আছে। দেখো এই হচ্ছে গিয়ে সমীকরণটা, এই সমীকরণটা এখানে আছে, তাহলে আমরা বলতে পারি এটাই হলো আমাদের একচল বিশিষ্ট একটা দ্বিঘাত সমীকরণ। অ্যান্সার আমাদের এই আমাদের অ্যান্সার। এবারে আমরা পাঁচের দাগে তিন নম্বর অঙ্ক সলভ করব। কি বলা হচ্ছে না দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো, এই বিবৃতিটা থেকে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। কি বলছে না দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো, ঠিক আছে। তাহলে আমি কি ধরিলাম, ধরিলাম একটি ক্রমিক সংখ্যা, একটি ক্রমিক সংখ্যা সমান আমরা কি লিখব? এক্স লিখছি। তাহলে অপর অপরটা কি হবে? অপর ক্রমিক সংখ্যাটা কি হবে? অবশ্যই এক্স প্লাস ওয়ান কিংবা এক্স মাইনাস ওয়ান। আমি ধরলাম এক্স প্লাস ওয়ান। তাহলে এই মুহূর্তে আমরা একটা ক্রমিক সংখ্যা পেলাম এক্স, আর অপর ক্রমিক সংখ্যাটা কত নিলাম? এক্স প্লাস ওয়ান, একটু আগে আমরা জানলাম। আচ্ছা, এবারে দেখো বলছে এই দুটো সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো, বর্গ মানে স্কোয়ার। তাহলে আমরা কি করব? এক্স স্কোয়ার, আচ্ছা শর্ত লিখতে হবে, শর্তানুসারে, শর্তানুসারে শর্তানুসারে বলা হচ্ছে এক্স স্কোয়ার, এটা স্কোয়ার, সমষ্টি মানে যোগ প্লাস হবে, আর কি বলছে এক্স প্লাস ওয়ান তারও হোল স্কোয়ার, এই মানে X square plus X plus one তার এই দুটো সংখ্যার সমষ্টি কত বলেছে না তিনশো তেরো, বা এক্স স্কোয়ার লিখলাম প্লাস, দেখো এটা কী হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রে পড়বে A square plus two A B plus B square, আমি আর লিখছি না। তাহলে আমি কী করবো X square plus two into X into one plus one তার হোল স্কোয়ার সমান তিনশো তেরো, আমি এটা ভেঙে দিলাম, বা X square plus X square plus two X হচ্ছে প্লাস এক স্কোয়ার মানে একই হবে সমান তিনশো কত তেরো, বা দিয়ে দেব। দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে কত হবে টু এক্স স্কোয়ার হবে, আর কি আছে প্লাস টু এক্স লিখবো প্লাস ওয়ান দেবো, আর দেখো এই তিনশো তেরোটাকে আমরা এদিকে নিয়ে আসবো, আর এদিকে মাইনাস তিনশো তেরো হবে is equal to zero, বা দেবো two X square plus two X, দেখো এটা মাইনাস এটা প্লাসে আছে, তাহলে কী হবে একবার চলে যাবে, মাইনাস হবে তিনশো কত বারো is equal to কত হলো জিরো। দেখো এখান থেকে আমি দুই কমন পাচ্ছি, দুই কমন নিলে কী হবে এখানে এক্স স্কোয়ার হচ্ছে প্লাস এখানে এক্স হচ্ছে মাইনাস তিনশো বারো থেকে দুই কমন নিলে কী হবে দুই একে দুই, হাতে এক থাকে এগারো, ছ দুগানে বারো, এগারো পাঁচ দুগানে দশ, হাত থেকে এক বারো, ছ দুগানে বারো, একশো কত ছাপান্ন হচ্ছে is equal to zero, একে ব্যাকেট দিয়ে দাও। বা সেই আগের মতো দেখো যদি আমি দুইটাকে ওদিকে নিয়ে যাই তাহলে কী হবে জিরোর সঙ্গে দুই ভাগ হয়ে যাবে, জিরোই হবে। তাহলে আমরা এর পরিবর্তে কী লিখবো X square plus X minus একশো ছাপান্ন is equal to zero. এটাই হলো আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। আর নেক্সট ক্লাসে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের ছয়ের দাগের অঙ্কগুলো নিয়ে আসছি।